প্রত্যেকে জানি একটি গাছ একটি প্রাণ। আর দেখুন আমার সামনে যিনি বসে রয়েছেন, ওই যে কোকোবাবু, অধীর আগ্রহে ভাবছে মা বোধহয় ওর জন্য কিছু নিয়ে এসছে। না না, আজকে আর ওর জন্য কিচ্ছু অর্ডার করিনি। আজকে আমি আমার খুব ভালোবাসার গাছগুলোকে লাগাবো বলে কয়েকটা প্লাস্টিকের পট অর্ডার করেছিলাম। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমি রথের মেলা থেকে কয়েকটা গাছ কিনে নিয়ে এসেছিলাম। তাই ইচ্ছে হলো যে এই রঙিন পটগুলোর মধ্যে সেগুলোকে রিপট করে ব্যালকনিতে রাখবো। যেহেতু আমি ফ্ল্যাটে থাকি, আমার পক্ষে না বিশাল বড় বড় গাছ কিনে লাগানো তো সম্ভব নয়। তাই ছোট ছোট গাছ কিনে নিয়ে এসে সুন্দর করে বাগানটাকে সাজিয়ে রাখতে আমার বেশ ভালোই লাগে। আরেকজন মনে মনে ভাবছে, এত সুন্দর সুন্দর জিনিসগুলো কি আমার জন্য এসছে? এগুলোতে কি মা আমাকে রোজ এক একটা বাটিতে একদিন খাবার দেবে? কী যে ওর চিন্তা ভাবনা ওই জানে। আমি বললাম, আয় তোকে একটু পরিয়ে দেখি টুপিগুলো, তোকে কেমন দেখতে লাগে। দেখুন কেমন তাকিয়ে তাকিয়ে দেখে আপনাদের যেন জিজ্ঞেস করছে, বন্ধুরা বলো তো আমায় কেমন দেখতে লাগছে, এটা পরে বেশি ভালো লাগছে না ওই যে মা আমাকে পিঙ্ক কালারেরটা পরিয়ে দিচ্ছে সেটা পরে বেশি ভালো লাগছে? জানাতে ভুলবে না কিন্তু, কমেন্ট করে জানিও কেমন বন্ধুরা। আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে বললাম, চল আজকে আর লাগাতে পারবো না, আজকে যা বৃষ্টি শুরু হয়েছে, কালকে এগুলোতে গাছগুলো লাগিয়ে ফেলবো। আজকে গ্রো ব্যাগগুলো সমেত বসিয়ে রাখি, কারণ এগুলোতে কিন্তু হোল ছিল না, হোলও করতে হবে। আর আমাকে সব কাজ ওকে পাশে নিয়ে বসে করতে হয়। ওই দেখুন যেই বসিয়ে দিয়েছি ওর কিন্তু খুব আনন্দ হয়েছে, কেমন চুপ করে দাঁড়িয়ে পড়েছে দেখুন, আর হাসি মুখে পোজ দিচ্ছে। কি ভালো লাগছে না দেখতে? আপনাদের মধ্যে অনেকেই যারা আছেন গাছ ভালোবাসেন, গাছপ্রেমী মানুষ, তারা আমায় জানাবেন এই বছর আপনারা কী কী গাছ কিনলেন, কোকোরও ভালো লাগবে।